নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আজকের যে সর্বপ্রথম কাজটি, সেই কাজটি কিন্তু আপনাদের শিলচরে একটি জুয়েলারি শোরুমের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা যারা বলেছিলেন যে জুয়েলারি শোরুমের মধ্যে কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, তাই আপনাদের জন্য এই কাজটি আমরা local job update, আপনারা যে কমেন্টগুলো করেন সেই কমেন্টগুলো কিন্তু আমরা সবসময় ফলো করি এবং এই কমেন্টগুলো হিসেবে আপনাদের কাজ নিয়ে আসার চেষ্টা করি। আজকের যে সর্বপ্রথম কাজ, সেই কাজটিতে যাদের পড়াশোনা জানা নেই আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং এইরকম চাকরি আপডেট শুধু আপনারা বরাকভ্যালির মধ্যে একটি চ্যানেল রয়েছে যেখানে আমরা সম্পূর্ণ বিনামূল্যে প্রত্যেক দিন বিভিন্ন ধরনের চাকরি নিয়ে আসার চেষ্টা করি। আজকের যেটি সর্বপ্রথম কাজ রয়েছে সেটি আপনাদের জুয়েলারি শোরুমের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। কাজটি কি আপনারা দেখতে পারবেন, শিলচরে প্রতিষ্ঠিত একটি জুয়েলার্স দোকানের জন্য পুরুষ কর্মী আবশ্যক। আপনারা যারা আমার বাইরে রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। শুধু আপনাদের জন্য এই কাজটি। কাজ হলো আপনাদের পোস্ট, যে আপনাদের এই কাজের জন্য যেটি পোস্ট থাকবে আপনাদের হাউসকিপিং পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। পড়াশোনা না জানা থাকলেও চলবে। তো যাদের আপনাদের পড়াশোনা জানা নেই আপনাদের জন্য এই কাজটি, আপনারা পড়াশোনা না জানা থাকলেও চলবে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তার সঙ্গে আপনারা দেখতে পারবেন বেতন আলোচনা সাপেক্ষে, অর্থাৎ আপনারা যে সময় এই ইন্টারভিউতে যাবেন এই জুয়েলারি শোরুমে, সেই সময় আপনাদের কথাবার্তার মাধ্যমে একদম বেতনটি ফিক্সড করা হবে। ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। তো যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন, আপনাদের অভিজ্ঞতা আছে প্লাস আপনারা কাজের জন্য ইচ্ছুক রয়েছেন, তাহলে আপনারা সময় নষ্ট না করে নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আপনারা এই জুয়েলার্স শোরুমে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। শুধু শিলচরে যারা রয়েছে আপনারাই অ্যাপ্লাই করতে পারবেন। তো শিলচরে যারা বাসিন্দা রয়েছেন শুধু আপনারাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, আদারওয়াইজ অন্য জেলার হলে কিন্তু আপনারা পারবেন না। কারণ এই কাজটি শুধু শিলচরে যারা আমার বাইরে রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং যোগাযোগ যেটি নম্বর আছে আপনারা দেখতে পাবেন নম্বরটি হাইড করা রয়েছে, কারণ অনেক সময় নম্বরটি দেওয়ার পরে আপনারা আননেসেসারিভাবে অনেকেই ফোন করে ডিস্টার্ব করেন, যার কারণে নম্বরটি হাইড করা রয়েছে। আপনারা local job update Facebook পেজে গিয়ে আপনারা জুয়েলার্স শোরুম লিখে মেসেজ করুন, আপনাদের এই নম্বরটি আমরা দিয়ে দেবো, অথবা হাউসকিপিং লিখলেও চলবে। শুধু আপনারা যারা শিলচরে রয়েছেন আপনারাই মেসেজ করবেন।
আজকের যে 2 নম্বর কাজটি, এই কাজটিতে আপনারা ভালো একটি স্যালারি পেয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। কাজটির সম্বন্ধে একদম ডিটেলসে আপনাদের বলে দেবো। তার আগে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবেন। Urgent vacancy for ISR post, যেটি আপনাদের আইএসআর এর পোস্টে কাজ করার সুযোগ রয়েছে আপনাদের। লোকেশন যেটি দেখতে পারবেন Silchar, Silchar হেডকোয়ার্টার আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। ডিভিশন যেটি থাকবে আপনাদের জেনারেল ট্রেড অনলি, আপনাদের জেনারেল ট্রেড ডিভিশনে আপনাদের কাজ করার সুযোগ। কোম্পানি যেটি দেখতে পাবেন CN health care private limited কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। কোম্পানির নাম হলো সিএন হেলথ কেয়ার। প্রোডাক্ট যে আপনারা থাকবে কিসের উপর আপনারা মার্কেটিং করবেন, তো প্রোডাক্টগুলো হলো আপনাদের বেবি অ্যান্ড অ্যাডাল্ট ডাইপার। তো সেইগুলি যে আপনারা বাচ্চাদের যেটি ডাইপার এবং অ্যাডাল্ট ডাইপার যেগুলো থাকে বড়দের, সেইগুলোর উপর আপনাদের মার্কেটিংয়ের কাজ করতে হবে। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যেটি দেখতে পারবেন 2 থেকে 3 বছরের এই কাজের জন্য অভিজ্ঞতা থাকতে হবে। আমি আশা করি বরাকভ্যালির মধ্যে অনেকে রয়েছেন যাদের আপনাদের 2 বছর না তার অধিকও আপনাদের অভিজ্ঞতা রয়েছে, তো আপনারা এই কাজটি অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা যারা এক্সপিরিয়েন্স যে থাকতে হবে, তো সেটি আপনাদের এফএমসিজি অথবা ফুড ট্রেডে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। Two wheeler is mandatory, অর্থাৎ দুই চাকার বাহন কিন্তু আপনাদের ম্যান্ডেটরি, আপনাদের প্রয়োজন হবে এই কাজের জন্য দুই চাকার বাহন। তার সঙ্গে salary as per industry plus আপনারা এই কাজের জন্য টিএ ডিএ এবং ইনসেন্টিভ ভালো একটা এক্সট্রা পেয়ে যাবেন, যেটি আপনাদের মান্থলি একটি টার্গেট থাকবে, সেই হিসেবে আপনারা টার্গেটটি ফুলফিল করতে পারলে আকর্ষণীয় একটা আপনারা ইনসেন্টিভ পেয়ে যাবেন। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। তো ফোন নম্বরটি আপনাদের অর্ধেক দেওয়া হয়েছে, কারণ আপনারা দেখতে পাবেন নো কল প্লিজ, তো যার কারণে নম্বরটি আমরা হাইড করে রেখেছি। আপনারা local job update ফেসবুক পেজে গিয়ে আপনারা সিএন হেলথ কেয়ার লিখে আপনারা মেসেজ করুন, আপনাদের 100% জেনুইন আমরা নম্বরটি দিয়ে দেব। আজকের 3 নম্বর যে কাজটি রয়েছে আপনাদের, সেই কাজটি আপনাদের বরাকভ্যালির মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। পোস্ট কি একদম A to Z ডিটেলসে বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আপনারা দেখতে পারবেন অ্যাডভার্টাইজমেন্ট অ্যাপ্লিকেশন অফলাইন, তো আপনারা সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে এই কাজটি অ্যাপ্লাই করতে পারবে। পোস্ট যেটি থাকবে আপনারা দেখতে পারবেন project manager under targeted intervention. তো আপনাদের পোস্ট যেটি থাকবে আপনাদের প্রজেক্ট ম্যানেজারের পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। প্রজেক্ট ফর কাছাড় ডিস্ট্রিক্ট, তো সেই প্রজেক্টটি আপনাদের কাছাড় ডিস্ট্রিক্টের মধ্যেই আপনাদের রান বাই এই যে যেটি আপনাদের দেখতে পাবেন অফিস দেওয়া রয়েছে দেশবন্ধু ক্লাব, বিয়ার বাজার কাছাড়, ফাউন্ডেড আসাম স্টেট এইডস। তো এই যে কোম্পানির ফাউন্ডেড আপনাদের আসাম গভর্নমেন্ট আপনাদের এইডস যেটি আন্ডারে দেখতে পাবেন Control Society SEASASASES Guwahati on contractual basis। আপনাদের কাজটি যেটি থাকবে একদম সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিসে কাজ থাকবে। Application should reach the undersigned on before 15/9/2025। আপনারা আগামী 15 তারিখে আগে এই কাজটির জন্য অ্যাপ্লাই করতে হবে এবং ডিউরিং আপনাদের অফিস আওয়ার্স, অফিসিয়াল যেগুলো টাইমিং থেকে সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি, সেই অফিসিয়াল টাইমে গিয়ে আপনারা এই অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে হবে। Interview shall be held, আগামী 16 তারিখ আপনাদের ইন্টারভিউ থাকবে। তো ইন্টারভিউ যেটি অ্যাড্রেসটি আপনারা সম্পূর্ণ নিচে দেওয়া রয়েছে। তো ইন্টারভিউ যেটি আপনারা সকাল 11টা থেকে আপনাদের ইন্টারভিউ হবে অ্যাট বিলো মেনশন অ্যাড্রেস, আপনাদের অ্যাড্রেসটি নিচে দেওয়া রয়েছে। Preference will given to those who got experience in health related project। তো যাদের আপনাদের হেলথ রিলেটেড প্রজেক্টে আপনাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স রয়েছে, শুধু আপনারা আগামী 16 তারিখ গিয়ে ইন্টারভিউ দিতে পারবেন। কোয়ালিফিকেশন যেটি আপনারা পোস্ট গ্রাজুয়েট, তো যাদের আপনাদের পোস্ট গ্রাজুয়েট রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সোশ্যাল ওয়ার্ক, সোশ্যাল সায়েন্স এবং sociology with 6 months diploma computer। তো আপনাদের পোস্ট গ্রাজুয়েশনের সঙ্গে আপনারা সাবজেক্ট লিখতে পারেন, যে কোনো একটা সাবজেক্টে আপনাদের থাকতে হবে। তার সঙ্গে আপনাদের 6 মাসের আপনাদের ডিপ্লোমা থাকতে হবে এই কাজের জন্য। স্যালারি যেটা আপনারা 21,000 টাকা আপনারা স্যালারি পেয়ে যাবেন, ভালো একটি স্যালারি পাবেন। তার সঙ্গে আপনারা টিএ পার মান্থ, প্রত্যেক মাসে আপনারা টিএ পেয়ে যাবেন। ডাক্তার সঞ্জীব শিকদার, প্রেসিডেন্ট, দেশবন্ধু ক্লাব, তো উনি এই দেশবন্ধু ক্লাবের প্রেসিডেন্ট। অ্যাড্রেস যেটি আপনারা দেখতে পারবেন, তারাপুর শিববাড়ি রোড, শিলচর খালাইন, অপোসাইট সিদ্ধি ভবন, সিদ্ধি বিবাহ ভবন, শিলচর। তো সেই অ্যাড্রেসে গিয়ে আপনারা ইন্টারভিউ দেবেন এবং যোগাযোগ যেটি নম্বর হচ্ছে 9101227078, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। শুধু আননেসেসারিভাবে ফোন করবেন না, কারণ এই কাজ সম্বন্ধে সম্পূর্ণ কিছু ডিটেলস দেওয়া রয়েছে। প্রয়োজনে যদি কিছু জানা থাকে তাহলে আপনারা সেই নম্বরে যোগাযোগ করতে পারবেন। আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।